ইব্রাহিম খলিলুল্লাহ মক্কা মুআজ্জামকে হারাম করেছেন, যেখানে একটা পিঁপড়া মারতে মারার অনুমতি নাই। একটা পিঁপড়া মারলে দণ্ডিত হবে পশু কুরবানির মাধ্যমে, জরিমানা দিতে হবে। অনুরূপভাবে আমার রাসূল মুত্তাফাকুন আলাইহি হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে শুধু ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম করেছে, আর আমি এই মদিনার পূর্ব পশ্চিম পাহাড় এই অঞ্চল সম্পূর্ণ অঞ্চলকে আমি হারাম হিসেবে ঘোষণা করলাম এবং ওই স্থান থেকে একটি কাঁটাযুক্ত ঘাস অপসারণ করা যাবে না। জোরে বলি না সুবহানাল্লাহ। মদিনা হচ্ছে ইমানের মূল ঠিকানা। সহিহ বুখারীর riওয়ায়াত রয়েছে প্রথম খণ্ডের মধ্যে আমার রাসূল বলেন, ইসলাম ঈমান মদিনা থেকে বের হয়েছে হুব্বে মুস্তাফা বুকে ধারণ করে। এই ঈমানটা সমগ্র বিশ্বব্যাপী আলোকিত করবে। আলোকিত করতে করতে মানুষের কাছে ইসলাম থাকবে। ঈমানের যে নির্যাস, যে স্বাদ, যে হুব্বে মুস্তাফা নিয়ে ইসলাম সাজসজ্জা শৌর্যবীর্য নিয়ে সমগ্র বিশ্বব্যাপী সফর করেছে, ওই শৌর্যবীর্য হারিয়ে ফেলবে। শানে মুস্তাফা মদিনার সে মহব্বত মানুষের অন্তরে থাকবে না। ওই ইসলাম আবার যেভাবে সাপ গর্ত থেকে বের হয়ে সারাদিন ঘোরাফেরা করার পর আপন গর্ততে ফিরে আসে, মদিনা থেকে ইসলাম প্রচার হয়েছে, বিকাশিত হয়েছে। ওই মদিনার ইসলামটা ঘুরতে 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 সারা পৃথিবী যখন সাইর হয়ে করবে, তখন মানুষ থেকে ইমানের সে নির্যাস হ্রাস পাবে, মানুষের সে ইমানের স্পৃহা কমে যাবে, ইমানের মধ্যে হুব্বে মুস্তাফা থাকবে সেটা মানুষ মানুষ ভুলে যাবে। মানুষ শুধু তাওহীদ এবং ইসলাম নিয়ে থাকবে। ইমানের মূল বিষয় আবার মদিনার দিকে ফিরে আসবে আমার রাসূলের কাছে। সমগ্র বিশ্বব্যাপী ইসলাম থাকবে, মুসলমান থাকবে, তৌহিদি জনতার স্লোগান ব্যানার থাকবে, কিন্তু নারে রিসালাতের স্লোগান থাকবে না, ইমানের স্লোগান থাকবে না। ইসলামের স্লোগান দিয়ে মানুষকে সন্তুষ্ট করার চেষ্টা করবে, রসুলের প্রকৃত মহব্বত মানুষের কাছে থাকবে না। বুখারীতে প্রথম খণ্ড দুইশত বায়ান্ন নম্বর পৃষ্ঠা, মুসলিমের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে এসেছে, আমার রাসূল বলেন, মদিনার মধ্যে আল্লাহ স্পেশাল সিকিউরিটি গার্ড নিযুক্ত করেছে, ফেরেশতা নিযুক্ত করেছে। যে সমস্ত গার্ডগুলো সারাক্ষণ চব্বিশটা ঘন্টা মদিনাকে পাহারা দেয়, ওখানে কোনো মহামারী রোগ, মহামারী রোগ বলা মুসিবত ওই মদিনার মধ্যে প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা মহামারীগুলোকে তাড়িয়ে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমনকি কিয়ামতের আগে আগে যখন দাজ্জাল আসবে, দাজ্জাল পৃথিবীর সর্ব জায়গায় বিচরণ করবে, এক জায়গায় দাজ্জাল বিচরণ করতে পারবে না। সেটা হচ্ছে আমার রাসূলের পবিত্র ইব্রাহিম খলিলুল্লাহ মক্কা মুআজ্জামকে হারাম করেছেন, যেখানে একটা পিঁপড়া মারতে মারার অনুমতি নাই। একটা পিঁপড়া মারলে দণ্ডিত হবে পশু কুরবানির মাধ্যমে, জরিমানা দিতে হবে। অনুরূপভাবে আমার রাসূল মুত্তাফাকুন আলাইহি হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে শুধু ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম করেছে, আর আমি এই মদিনার পূর্ব পশ্চিম পাহাড় এই অঞ্চল, সম্পূর্ণ অঞ্চলকে আমি হারাম হিসেবে ঘোষণা করলাম এবং ওই স্থান থেকে একটি কাঁটাযুক্ত ঘাস অপসারণ করা যাবে না। জোরে বলি না সুবহানাল্লাহ। মদিনা হচ্ছে ইমানের মূল ঠিকানা। সহিহ বুখারীর riwayat রয়েছে প্রথম খণ্ডের মধ্যে আমার রাসূল বলেন, ইসলাম ঈমান মদিনা থেকে বের হয়েছে হুব্বে মুস্তাফা বুকে ধারণ করে। এই ঈমানটা সমগ্র বিশ্বব্যাপী আলোকিত করবে। আলোকিত করতে করতে মানুষের কাছে ইসলাম থাকবে। ঈমানের যে নির্যাস, যে স্বাদ, যে হুব্বে মুস্তাফা নিয়ে ইসলাম সাজসজ্জা শৌর্য বীর্য নিয়ে সমগ্র বিশ্বব্যাপী সফর করেছে, ওই শৌর্য বীর্য হারিয়ে ফেলবে। শানে মুস্তাফা মদিনার সে মহব্বত মানুষের অন্তরে থাকবে না। ওই ইসলাম আবার যেভাবে সাপ গর্ত থেকে বের হয়ে সারাদিন ঘোরাফেরা করার পর আপন গর্ততে ফিরে আসে, মদিনা থেকে ইসলাম প্রচার হয়েছে, বিকশিত হয়েছে। ওই মদিনার ইসলামটা ঘুরতে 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 সারা পৃথিবী যখন সাইর হয়ে করবে, তখন মানুষ থেকে ইমানের সে নির্যাস হ্রাস পাবে, মানুষের সে ইমানের স্পৃহা কমে যাবে, ইমানের মধ্যে হুব্বে মুস্তাফা থাকবে সেটা মানুষ মানুষ ভুলে যাবে। মানুষ শুধু তাওহীদ এবং ইসলাম নিয়ে থাকবে। ইমানের মূল বিষয় আবার মদিনার দিকে ফিরে আসবে আমার রাসূলের কাছে। সমগ্র বিশ্বব্যাপী ইসলাম থাকবে, মুসলমান থাকবে, তৌহিদি জনতার স্লোগান ব্যানার থাকবে, কিন্তু নারে রিসালাতের স্লোগান থাকবে না, ইমানের স্লোগান থাকবে না। ইসলামের স্লোগান দিয়ে মানুষকে সন্তুষ্ট করার চেষ্টা করবে, রসুলের প্রকৃত মহব্বত মানুষের কাছে থাকবে না। বুখারীতে প্রথম খণ্ড দুইশত বায়ান্ন নম্বর পৃষ্ঠা, মুসলিমের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে এসেছে, আমার রসুল বলেন, মদিনার মধ্যে আল্লাহ স্পেশাল সিকিউরিটি গার্ড নিযুক্ত করেছে, ফেরেশতা নিযুক্ত করেছে। যে সমস্ত গার্ডগুলো সারাক্ষণ চব্বিশটা ঘন্টা মদিনাকে পাহারা দেয়, ওখানে কোনো মহামারী রোগ, মহামারী রোগ, বালা মুসিবত ওই মদিনার মধ্যে প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা মহামারীগুলোকে তাড়িয়ে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমনকি কিয়ামতের আগে আগে যখন দাজ্জাল আসবে, দাজ্জাল পৃথিবীর সর্ব জায়গায় বিচরণ করবে, এক জায়গায় দাজ্জাল বিচরণ করতে পারবে না। সেটা হচ্ছে আমার রাসূলের পবিত্র।